Hello viewers, welcome to my channel viewers Tech Zon7 এর পক্ষ থেকে আপনার সকলে জানাই স্বাগতম। ভিউয়ার্স, আজকে ভিডিওটা একটি অন্য ধরনের ভিডিও হতে যাচ্ছে, অর্থাৎ আপনার ফোনে কিন্তু থাকা একটা অ্যাপ্লিকেশন সম্পর্কে আপনারা সবাই জানেন, কিন্তু সেই অ্যাপ্লিকেশনটার কাজ কি, কীভাবে ইউজ করতে হয় সেটা কিন্তু আপনারা কেউ জানেন না, হয়তো বা কেউ কখনো ইউজও করেননি, সেই অ্যাপ্লিকেশনটা কখনো ইন্টারও করেননি, কখনো অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেখেননি। সেটা হচ্ছে sim toolkit. Sim toolkits কিন্তু আপনার সকলের ফোনে কিন্তু থাকে, এমন কোনো ব্যক্তির ফোন নাই যে অ্যান্ড্রয়েড ফোন, স্মার্টফোন হলেই এবং স্মার্ট না, বাটন ফোনে কিন্তু সিম টুল কিটস থাকে। সো এই বাটন ফোনে বা অ্যান্ড্রয়েড ফোনের এই সিম টুল কিটসটা কি, কেন, কিভাবে এবং ইউজ করতে হয় এবং কি কাজের জন্য এটা দেওয়া আছে সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, সিম টুল কিটস মূলত একটা সিম বলতে আপনার ফোনে যতগুলো সিম আছে সেই সিমেরগুলা পুরো প্রিপারেশন নিয়ে রাখে। সো সিম টুল কিটসে আপনি যখনই প্রবেশ করবেন, দেখুন আমি সিম টুল কিটসে প্রবেশ করলাম, করার পরে আপনার যতগুলো সিম আপনার মোবাইলে থাকবে সেই সিমগুলোর নাম দেখাবে। সাপোজ এখানে যদি আপনার বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল, ভোডাফোন বা ইউনিয়ন বা যে কোনো দেশের সিম হতে পারে, সেই সিমের নামগুলো কিন্তু এখানে চলে আসবে। দুটা সিম থাকলে দুটা সিম, একটা সিম থাকলে একটা সিম। সো আপনি যদি যখন একটা সিম আপনি ক্লিক করবেন, সাপোজ আমি একটা সিমে ক্লিক করলাম, করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন। সো এইগুলো কাজ কি, এগুলো হয়তো আপনারা কখনো খুলেও দেখেননি, জানেন না, সেটা ব্যাপার হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ভয়েস সার্ভিস। তো ভয়েস সার্ভিসের ভিতরে দেখতে পাচ্ছেন প্রথমে আগে কিন্তু অ্যাড দিত, কারণ ভয়েস সং ডিটেকশন বলতে আপনি যখনই আপনি সং ডিটেকশনে ক্লিক করবেন, করার পর আপনার এখানে কিন্তু একটা চার্জ কাটা হবে, চার্জের মাধ্যমে আপনার সং ডিটেকশন দেওয়া হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফান, এর ফানের ভিতরে কিন্তু দারুণ একটা সিস্টেম আছে। সো প্রথমে আপনি যদি এখানে ফান ক্লিক করেন, করার পরে আপনি পিকচার মেসেজিং করার জন্য আপনি খুবই সহজে আপনি যে কোনো পিকচার যে কাউকে SMS এর মাধ্যমে সেন্ড করে দিতে পারেন খুবই সহজে। সো আপনি যদি সাপোজ এখানে আপনি জাস্ট তার ফোন নাম্বারটা এন্টার করবেন, দেখুন এখানে লেখা আছে enter phone number, mobile number. So এখানে আপনি জাস্ট মোবাইল নাম্বারটা ক্লিক করে যদি কোনো স্পেশাল পিকচার যদি সেন্ড করতে চান খুবই সহজভাবে, কোনো মেসেঞ্জার না, কোনো ফেসবুক না, কোনো ঝামেলা ছাড়াই যদি কোনো পিকচার যদি সিম্পলি সেন্ড করতে চান, তাহলে আপনি এখানে জাস্ট তার ফোন নাম্বারটা দেবেন, দেওয়ার পর আপনি ওকে দিলে কিন্তু আপনার গ্যালারিতে নিয়ে যাবেন, তারপর সেই পিকচারটা সেট করে আপনি খুবই সহজে দিতে পারবেন। তারপরে এখানে আপনি ক্যান্সেল করছি আমি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আবার ফানে এখানে লেখা আছে, ফানের ভিতরে কিন্তু আরো অপশন আছে। সো এখানে আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে SMS আড্ডা। SMS আড্ডাটা কি আপনাকে বুঝতে হবে, কারণ SMS আড্ডা বলতে আপনার সকলে মিলে বলতে আপনার ফ্রেন্ড সার্কেল মিলে, যেমন আপনার মেসেঞ্জারে গ্রুপ ক্রিয়েট করা যায় বা ইমোতে গ্রুপ ক্রিয়েট করা যায়, এখানে কিন্তু সেম ভাবে আপনার গ্রুপ করা যায়। এখানে রুম লিস্ট, অর্থাৎ আপনার গ্রুপে কারা কারা থাকবে আপনার সহজে কিন্তু SMS এর মাধ্যমে আপনি মেসেজ করতে পারবেন যে কারোর সাথে খুবই সহজে। এখানে ক্রিয়েট রুম, সো এখানে আপনি খুব সহজে কিন্তু রুম ক্রিয়েট করতে পারবেন। যেমন আমি রুম লিস্ট আমার নেই, সো ক্রিয়েট রুম যখন ক্লিক করবেন তখন এন্টার রুম নেম, আপনার একটা কোনো নাম দিতে হবে। সাপোজ একটা যে কোনো নাম দিতে পারেন আপনার রুমের, যেমন আপনি এটা একটা গ্রুপের মতো, সাপোজ একটা নাম দিয়ে দিলাম, তারপরে এখানে ওকে দিয়ে দিলাম।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এখানে আপনি জাস্ট ক্লিক করে আপনি যে কোনো একটা নাম দিয়ে আপনার রুম ক্রিয়েট করতে পারেন, কোনো ব্যাপার না, সিম্পলি ভাবে। তারপর আপনি সেইভাবে খুবই সহজে আপনি তাদের সাথে বা যে কারোর সাথে SMS আড্ডা দিতে পারেন গ্রুপের মাধ্যমে। সো এখানে SMS আড্ডাও কিন্তু সেম সিস্টেম। আর আদার্স বলতে আদার্সে এখন কোনো স্পেশাল কোনো ক্যারেক্টার অ্যাড হয়নি, সো যখনই অ্যাড হবে তখনই দেবে। আর এখানে দেখতে পাচ্ছেন খুবই সহজে দেখা যাচ্ছে স্পোর্টস। সো স্পোর্টস জানার জন্য আপনার অনেক সময় ক্রিকেটের নিউজ বা ফুটবলের নিউজ জানার জন্য বা কার কত রান হলো, কোন দেশে কত খেলছে সেটা জানার জন্য কিন্তু আপনি অনেক কোনো নেট সার্চ দেন, নেটে ঝামেলা থাকে, কিন্তু এটার মাধ্যমে খুবই সহজে আপনি পেয়ে যাবেন। ক্রিকেটে যদি ক্লিক করেন, ক্রিকেট খেলাতে আপনার জেনারেল ক্রিকেট আর কান্ট্রি স্কোর। সো আপনি যেটা জানতে চান যখন যে দেশে খেলা হবে সেই দেশের স্কোরটা কিন্তু SMS এর মাধ্যমে আপনি খুবই সহজে পেয়ে যাবেন। তাছাড়া এখানে আপনি যদি ফুটবলের খেলা দেখতে চান, ফুটবল খেলার স্কোর জানতে চান, খুবই সহজে এখান থেকে পেয়ে যাবেন সিম্পলি ভাবে। এটাই দেখানো ছিল আজকের এই ভিডিওতে sim toolkit সিক্রেট কাজ কি। সো এটা আপনারা হয়তো বা কৌতূহল থাকে যে এটা কি, কেন এবং কিভাবে কাজ করে, এটা কৌতূহল মেটানোর জন্য মূলত আজকের এই ভিডিওতে বানানো। সো ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাই, দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।